বন্ধুরা, বিশ্বের কয়েকটি দেশে ভয়াবহ বন্যার ফলে তাদের কি পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে সেটি আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে অজানা তথ্য সেই সব ক্ষতিগ্রস্ত অঞ্চলকে একটু দেখানোর চেষ্টা করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখে মনে হবে একটি যাত্রীবাহী ট্রলার ভেসে আসছে। আর কিছুক্ষণ সময় লাগবে এই ঘরটি ব্রিজের নিচ দিয়ে ওই পাশে বের হতে। বন্ধুরা, এখানে পানির স্রোত এতটাই যে রাস্তার উপরে যতগুলি গাড়ি ছিল সব পানির স্রোতে ভেসে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এগুলো প্লাস্টিকের খেলনা গাড়ি পানির উপরে ভেসে বেড়াচ্ছে। এতগুলো গাড়ি একসঙ্গে নদীতে ভেসে যাওয়ার কারণে পরবর্তীতে সেই দেশে কোনো গাড়িই ছিল না। এই ভয়াবহ বন্যার কারণে এই দেশটির প্রায় কয়েকশো মিলিয়ন টাকা ব্যয় করতে হয়েছে। এই বন্যাটি যেন সেই দেশের সর্বোচ্চ বন্যা হিসাবে ইতিহাসে নাম লিখে গেছে। সম্প্রতি পৃথিবী জুড়ে যেন এই বন্যার গুজব ছড়িয়ে গেছে। আর যাই হোক, এই ভয়াবহ পরিস্থিতিতে নিজেকে বাঁচানোটাই যেন জরুরি মনে হয়েছে। আর কয়েক সেকেন্ড দেরি হলেই লোকগুলো সেখান থেকে আর প্রাণ নিয়ে ফিরতে পারতো না। তারা আশঙ্কা করতে পেরেছে এখানে কিছু একটা ঘটতে চলেছে, তাই সেখান থেকে দ্রুত দৌড়ে পালানোর চেষ্টা করেছে। আর ঠিক সেই সময়ই তীব্র গতিতে যেন পানি এসে সেই জায়গাটিকে তছনছ করে দিয়ে গেল। দেখে মনে হচ্ছে কুয়াশা এসে সাদা হয়ে গেল, কিন্তু না, এই নদী থেকে একটি ঢেউ এসে শহরটি তলিয়ে দিল। এরকম ভয়াবহ পরিস্থিতিতে আপনিও নিজেকে বাঁচানোর জন্য কি কি করতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিশাল আকৃতির এই পাহাড়টির কিছু অংশ ভেঙে পড়ে সেখানে বিস্ফোরণ ঘটল। এখানে কোনো পারমাণবিক যুদ্ধের বোমা ফালানো হয়নি। এই জায়গার মাটির নিচ থেকে বায়ু বিস্ফোরণ হয়ে মাটি ফেটে ভূপৃষ্ঠে চলে আসে। অনেক গবেষকেরা মনে করছেন এইসব বিস্ফোরণের কারণে আশেপাশের অনেক ক্ষতি হতে পারে। লোকটি নিজেকে বাঁচানোর জন্য প্রচেষ্টায় আছে। দেখা যাক শেষ পর্যন্ত লোকটি নিজেকে বাঁচাতে পারে কিনা। অবশেষে মনে হয়েছে লোকটি নিজেকে বাঁচাতে সক্ষম হয়েছে। এই নদীতে সুনামির মতো ঢেউ বয়ে যাচ্ছে। জাহাজটি ঢেউয়ের সাথে সাথে দোল খাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই জাহাজটি এই নদীর উপরে কতক্ষণ টিকে থাকতে পারে। চলুন সেই ফাঁকে জাহাজের ভিতর থেকে একটু ঘুরে আসা যাক। মনে হচ্ছে এখানে কিছু একটা ঘটতে চলেছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে একটু মনোযোগ সহকারে দেখে আসা যাক। কিছুটা অনুমান করতে পারছি এখানকার বিল্ডিংটা হয়তো ভেঙে পড়ে যাবে। যুগ যুগ ধরে বানানো এসব পুরনো বিল্ডিং হালকা বাতাসে ভেঙে পড়াটাই স্বাভাবিক। মনে হচ্ছে এই পাহাড়টির উপরে সুনামি বইছে, এর ফলে এই পাহাড়টি গলে গলে নিচে পড়ছে আর নিচে থাকা মানুষগুলো দৌড়ে সেখান থেকে পালাচ্ছে। কিরকম বেগে বাতাস এলে এরকম একটি টিনের চাল উড়িয়ে নিয়ে যেতে পারে সেটা কি কখনো চিন্তা করেছেন?
Sam and the Big Johnson.
এই বিল্ডিংটা যেন মোমের মতো মাটির নিচে মিশে গেল। তার কারণ এই বিল্ডিং এর পাশ দিয়েই দ্রুত গতিতে পানি বইতেছিল, তার কারণে বিল্ডিংটি টিকে থাকতে পারল না। মনে হচ্ছে এই নদীতে নতুন করে সুনামি শুরু হবে। এই দৃশ্য দেখার পর এই ভিডিওর ক্যামেরাম্যানও সেখান থেকে দ্রুত সরে গেছে।
Oh no, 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 stay far away.
Circomare, Circomare Lipari, Adriatic Princess.